এই যে আপনারা যে চাউলটা কিনেন, এই এই চাউলটা, এই ধানটা যে মাটিতেই করবে সেই মাটিতেই ভালো হবে আটত্রিশ মণ পর্যন্ত, মানে তেত্রিশ শতকে।
এই পাকিস্তানি বাসমতি এইটা
তবে এটা চাষ করতে হলে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেসব এলাকায় সেচের একটু সমস্যা, তারা অনায়াসে ধানটা ঘরে তুলতে পারে।
Chitrapuri Krishichitra.
সবুজ, তুমি তো সবুজ, আইলে সবুজের মধ্যে কেমন লাগতেছে বলো?
হ্যাঁ, না খুব সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে, কিন্তু যে রোদ, এই রোদ, অবশ্য ছাতা নিয়ে আসছি। হ্যাঁ, দেখছো কি অসাধারণ চিত্র। হ্যাঁ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি অনেক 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 ভালো আছেন। আজ আসছি নাটোরে। আমাদের দেশ বাংলাদেশ, কৃষি প্রধান দেশ বাংলাদেশ, বিশেষ করে এই নাটোর জেলা। নাটোর জেলার মাটি বোধ হয় মহান সৃষ্টিকর্তা আরো বেশি খাঁটি করে দিয়েছেন। বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হচ্ছে শুধু ধান আর ধান, বিভিন্ন জাতের ধান। এখানে ব্ল্যাক রাইস আছে, কাটারি আছে, বিভিন্ন জাতের ধান আছে। আজকে মূলত আসছি এই এলাকার ধান চাষ সম্পর্কে একটি প্রতিবেদন করতে। আমি মাঠে নামার আগে পাখির চোখে দেখব পুরো এলাকা, সৌন্দর্য উপভোগ করব আপনাদের সাথে নিয়ে, এরপরে সরাসরি ধান খেতে প্রবেশ করব। দেখলেন তো পাখির চোখে পুরো এলাকার জমির চিত্র। এবার একেবারে কাছে গিয়ে দেখব কোন জমিতে কীরকম ধান জন্মেছে, কিভাবে আমরা পেতে পারি ধান এবং ধানের বীজ, সব কিছু জানার চেষ্টা করব। এই এলাকার কৃষকদের সঙ্গে কথা বলবো, তারা কেমন আছে ইত্যাদি ইত্যাদি। মাঝে মধ্যে বাতাসে হেলে পড়ে অনেক ধান গাছ। কৃষকদের কতই কষ্ট হয় এই ধান ফলাতে, অথচ আমরা কৃষকদের মূল্যায়ন করি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া নামটা কি?
আমার নাম শাহাদত হোসেন সাদা।
বাড়িটা কোথায়?
বাড়িটা আমার পুঁটিমারি, চাপিল ইউনিয়ন পুঁটিমারি গ্রামে।
তো এইখানে কি করেন?
হ্যাঁ, এখানে চাষ করে এখানে আমার জমি আছে, এই রশিদপুর মৌজাতে আমার কিছু জমি আছে এখানে, এই জন্য ধানের জমি আমি দেখতে আসি। এখানে কিছু ফসলও আমি করেছি, পার্শ্ববর্তী এক চাষি থেকে ধান নিয়ে আবাদ করছি, কিন্তু এবারে যে ধান পড়ে গেছে, এটা স্বর্ণ ধান পড়ে গেছে, এটা পনেরো থেকে আঠারো মণ ফলন, বেশি ফলন হয় না, এটা আঠারো মণ।
এটা কি ধান? পনেরো থেকে আঠারো মণ হয় না।
তে আসে।
আর কি কি ধান চাষ করেন?
আর ধান চাষ করছি আমি খাটো মিনিকেট, রড মিনিকেট এগুলা করছি, ব্ল্যাক রাইস, পার্পল রাইস এগুলা আবাদ করছি। নতুন ধান নিয়ে আসছে,
ওগুলো কিরকম ফলন পাওয়া যাচ্ছে?
ওগুলা ফলন মাশাআল্লাহ ভালোই হয়, ওগুলা তেইশ চব্বিশ শূন্য হারে এরকম ফলন হয়, এর চাইতে একটু ভালো ফলন হয়। এই জন্য আমরা ওই ধান করে একটু সফল কাম হচ্ছি। দু বছর হলে করতেছি ধানটা।
কি অবস্থা, ধানগুলো নষ্ট হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ইমরান ভাই নাকি?
জি ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, তো এবার কি অবস্থা বলেন?
এবার মাশাআল্লাহ অনেক ভালো ফলন পাবো ইনশাল্লাহ আশা করতেছি।
হুম, অনেক ভালো ফল পাবেন।
জি জি,
আপনার এলাকায় রোদের পাওয়ারও বেশি, পাওয়ারও বেশি।
রোদের একটু তাপ বেশি। হ্যাঁ হ্যাঁ
এটা ছাতা আজকে নিয়ে আসি, দেখলাম যে খেতের মধ্যে যাবো।
জি জি।
আহ আহ আচ্ছা, হ্যাঁ।
আমাদের এলাকার এই যে যারা দেশি ধান করেছে এগুলো আগে পড়ে গেছে।
এবার বলেন আপনি কি কি ধান চাষ করেন?
আমি করছি রড মিনিকেট, ঘনতারা, খাটো মিনিকেট, ফিলিপাইন সুগন্ধি, black rice, purple rice, Pakistani original long basmati এগুলো করছি।
তো ওই যে রেজাল্ট কোনটা সবচেয়ে ভালো?
রেজাল্ট ওইগুলার ফলন এগুলার চেয়ে অনেক বেশি পাচ্ছি। আমি ধরেন এই মৌসুমে ঘনতারা সবাই বলতেছে আঠাশ মণ হবে, আর যেখানে আমাদের হলো দেশি স্বর্ণা আঠাশ, এগুলো আপনার পনেরো থেকে আঠারো মণ পাবে। তাহলে ফলন পুরাই ডাবল পাচ্ছি।
তাই আপনি তো কামাল করে দিলেন।
জি জি। এবার ইনশাল্লাহ আমাদের এই প্রজেক্টে যারা কৃষক আছে সবাই আর কি আমার থেকে বিছন নেবে। এখন সবাইকে দিতে পারবো নাকি এটাই ভাবতেছি।
না আপনি তো সেই কি জানি বলে খেজুরের রসের।
জি, খেজুরে গুঁড়ো সামনে ইনশাল্লাহ দেবো।
আচ্ছা, এবার এবার গুড়ের কি অবস্থা?
এবার গুড়ের অবস্থা ইনশাল্লাহ ভালোই হবে, গত বছরের মতন সুষ্ঠুভাবে যাতে।
ভালো ভালো গুড় খাওয়াবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ একদম খাঁটি থাকা হোক।
আর গতবার কয়েকদিন তো দিতেই পারেন নাই,
ওই হ্যাঁ, প্রথম দিকে একটু চাপ বেশি ছিল, হ্যাঁ পরে ওই সময় নিয়ে আবার দিয়ে দিয়েছি পরে ওদের কাছে।
আমার কাছে কয়েকদিন অভিযোগ করছে যে দিয়ে দিচ্ছেন না।
জি
আচ্ছা, সময় মতো আবার আসবো ইনশাল্লাহ। তার আগে আজকে একটু ধান দেখবো, প্রচন্ড গরম, একটু ঘুরে ঘুরে দেখান।
জি ইনশাল্লাহ।
এটা অরিজিনাল পাকিস্তানি লং বাসমতি, যেটার চাউল আমরা চারশো পঞ্চাশ টাকা করে কিনে খাই।
লং, এইটাই সেটাই।
হ্যাঁ, এটাই আমরা সরাসরি পাকিস্তান থেকে আমদানি করে আমরা নিজেরাই চাষ করতেছি।
তাই তো কীরকম রেজাল্ট পাওয়া যাচ্ছে এখন
খুবই রেজাল্ট ভালো, একবারে অরিজিনাল। এই যে আপনারা যে চাউলটা কিনেন, এই এই চাউলটা, এইটা এটা
এই পাকিস্তানি বাসমতি এইটা? আচ্ছা, তো এটা কি চাল বিক্রি করেন নাকি আগে বীজ বিক্রি করেন?
এটার চাউলও করি, তবে আমার লোকাল মেশিনগুলো একটু চাউল ভেঙে যাচ্ছে। একটু আধুনিক মেশিন পাইলে প্রজেক্টটা আরও বাড়ায় বাণিজ্যিকভাবে শুধু চাউল করবো।
তাই
আর যারা ধরেন আগ্রহী কিছু কৃষক আছে, তারা আমাকে নিয়মিত ফোন দেয় যে ভাই অরিজিনাল বাসমতির বীজ নিতে চাই, তারা ইনশাল্লাহ এই ধানটা উঠলে তারা বীজ পাবে।
হুম, কি চমৎকার, অনেক বড় না?
জি, অনেক বড়, আর এর খুবই সুন্দর গ্রান একবারে।
পাশের জমি দেখলাম যে ধান পড়ে গেছে, এটা তো পড়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, না এই ধান পড়ে না, এই ধান চার ফিট পর্যন্ত লম্বা হয়, কিন্তু জোরে একটা হইলে পড়ে না।
আরে ভাই, এইটা কি?
এটা হলো আমার সেই ঘনতারা ধান।
এই সে ঘন ধান, একেবারে ঘন ঘন ধান।
জি, একবারে মানে শীষে ঘনত্বের জন্য নামই পড়েছে ঘনতারা।
তাই
আর এর শীষে দেখেন তো কোনো একটা ধান চিটা আছে নাকি, আপনি একটু ভালো করে দেখেন।
না, সেটা নেই।
এর চিটা মানে একশোটার মধ্যে একটাও বের হয় না, শুধু ধান আর ধান।
আসলে
এটা যে একবার দেখছে মানে এই ধানটা ও চাষ করে ছাড়বে।
এখন আমার প্রশ্ন হচ্ছে, নাটোরের মাটি তো বেশি খাঁটি, এখন অন্যান্য এলাকায় কি অবস্থা হবে?
হ্যাঁ, একবারে সোনার চেয়েও খাঁটি।
এই ধান কি এরকম ফলন হবে?
এই এই ধানটা যে মাটিতেই করবে সেই মাটিতেই ভালো হবে।
হ্যাঁ, দেশের বিভিন্ন এলাকায় যে কোনো জমিতে।
হ্যাঁ হ্যাঁ, করলেই ভালো হবে।
হ্যাঁ,
এটা আপনার হলো বাইরের ধান, ইন্ডিয়ার একটা ভ্যারাইটি। আমার এখানে হচ্ছে অবশ্যই বাংলাদেশের যেখানে হোক হবে, সবখানে করতে পারবে।
তা আপনাদের এই এলাকায় কৃষকরা কি বলে এটা?
এটা কৃষকরা যেই দেখতেছে সবাই পছন্দ করতেছে। মানে এটা খাটো মিনিকেট আর রড মিনিকেট, এই তিনটা ধান দিতেই হবে কি, মানে এখানে যত কৃষক আছে সবাইকে। এখানে আপনি দেখেন এই পাতার ছাই কিন্তু ধান বেশি একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছি। আল্লাহর নিয়ামত এটা, মাশাআল্লাহ। তাহলে এই দেশেই রড মিনিকেট।
হ্যাঁ, এটা সেই রড মিনিকেট।
আচ্ছা, এটা বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতকে কত মণ পাবেন বলে মনে হচ্ছে?
এটা যদি কেউ সঠিকভাবে পরিচর্যা করে তাহলে আপনার আমনে চব্বিশ থেকে সাতাশ মণ পর্যন্ত হবে। আর বোরোতে যদি কেউ করে তাহলে আঠাশ থেকে আটত্রিশ মণ পর্যন্ত এটার ফলন হয়, আটত্রিশ মণ পর্যন্ত, মানে তেত্রিশ শতকে।
আঠাশ থেকে?
তবে এটা চাষ করতে হলে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে।
যেমন
এটা তো আমনে কেউ চাষ করে তাহলে বিশ দিনের চারা হলে বেশি ভালো হয়, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হলে পঁচিশ দিনের মধ্যে লাগাতে হবে। এর পরে লাগালে ফলনটা কমে আসবে। আর আরেকটা আপনার হলো বোরোতে যদি কেউ লাগায় তাহলে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে লাগালে সবচেয়ে ভালো হয়।
এটা এটা ধান চাষের বিশেষ কি কেয়ার নিতে হয়?
এটি বিশেষ কেয়ার আপনার হলো চারার বয়সটা, আর সারটা আপনার উনত্রিশ ধান যেরকম করে ওরকম মাপে সার দিলে হবে। শুধু ইউরিয়ার পরিমাণটা তেত্রিশ শতকের বিঘা যদি সাপোজ আপনার পঁচিশ কেজি লাগে, এই ধানের ক্ষেত্রে পাঁচ কেজি বাড়াই দেবেন, তিরিশ কেজি দেবেন।
ইমরান ভাই, এটা কি ধান?
এটা হচ্ছে ফিলিপাইন সুগন্ধি ধান।
ফিলিপাইন সুগন্ধি, এই জন্যই তো এত গন্ধ।
জি জি, যারা একটু সাইজ একটু ছোট ধান খাবো, এর সাথে একটু সুঘ্রাণ থাকবে, তারাই ধানটা খেতে পারে এবং ফলনও বেশ ভালো।
বিঘাপতি
বিঘা প্রতি আমরা আমনে বাইশ মণ পর্যন্ত পাইছি। আর ওই মৌসুমে আপনার হলো এটা শতাংশে এক মণ পর্যন্ত হয় বড়তে করলে। এটা আমার সেই খাটো মিনিকেট ধান।
খাটো মিনিকেট ধান না?
জি,
এটা বিঘাপতি কত মন পাওয়া যাচ্ছে?
এটা বিঘা প্রতি আপনার হলো আমরা শতাংশে এক মণের একটু বেশি পাইছি গত বড়তে, আর আপনার আমনে তেইশ চব্বিশ মণ এরকম পাইছি আমরা। এটা যদি ভালো কেউ করতে পারে তাহলে ছাব্বিশ মণ আমনে সম্ভব।
আসতে পারে।
জি, আর বড়তে জল কেউ ফলাইতে পারে তাহলে পঁয়ত্রিশ মণ পর্যন্ত এটা খাটো মিনিট সম্ভব।
আচ্ছা, এই
এর ধান ছড়ো কিন্তু শীষে ধানের পরিমাণটা বেশি থাকে, আর এটা সেম কাটারির মতো, বাজারে নিয়ে গেলে বেশি দাম বিক্রি হয়। কাটারি ধানে তো জানেনই দাম বেশি, এই কাটারি দামে এটা বিক্রি হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনি তো বেশ কয়েক বছর হয় এই ধান নিয়ে কাজ করছেন, তো আপনার অভিজ্ঞতার আলোকে বলেন যে আসলে কৃষকদের কি করা উচিত, আসলে কোনটা চাষ করলে ভালো ফলন এবং ভালো দাম পাবে এবং ঝক্কি ঝামেলা কম।
জি জি জি, মানে আমার দৃষ্টিকোণ থেকে আপনার হলো ঘনতারা, রড মিনিকেট এবং খাটো মিনিকেটে এই তিনটা ধান যদি করে তাহলে কৃষকরা অবশ্যই লাভবান হবে। এই এই ধানের আপনার হলো বাজারে চাহিদা বেশি, দামটা বেশি, আবার আপনার ঝড়ে পড়ার সম্ভাবনাও নাই। তারপরে এই ধানটা মোটামুটি একটু আগাম জাতের, এই জন্য সেচ যেসব এলাকায় সেচের একটু সমস্যা তারা অনায়াসে ধানটা ঘরে তুলতে পারে। এই কারণে আমার দৃষ্টিকোণ থেকে এই তিনটা ধান করা যায়, এটা সর্বোচ্চ ফলনশীল। বাংলাদেশে আপনার যত হাইব্রিড ধান আছে, ইনবিট আছে এবং যত উচ্চ ফলনশীল ধান আছে তার চেয়ে ঘনতারা, রড মিনিকেট এগুলা ফলন তার চেয়ে বেশি।
যেদিকে তাকাই এক চোখ জুড়ে যায়।
খালি একদম চোখ জোড়া যায়।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন ভাই এখানে কি শীষ, মানে সারা ভি পাতার চেয়ে শীষের সংখ্যা বেশি।
মনে হয় এক আটি বেঁধে রাখছে না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে একাটি এত মানে এর পূর্বে আমি এত সুন্দর ধান আর দেখিনি, মানে এক শীষে যে এত পরিমাণ ধান থাকে আর সিটা মুক্ত।
দেখছেন দর্শক? আচ্ছা, এর এর এটা কি ধান?
এটাও ঘনতারা, আপনার সেই ঘনতারা, ঘনতারা।
এটা সে ঘনতারা, ঘন। হ্যাঁ, এই তিনটা শীষে দেখেন কি অবস্থা।
জি, একদম খালি ধান আর ধান, মানে নামটাই পড়ছে এই ঘনর জন্য ঘনতারা, শীষে অতিরিক্ত ধান থাকে।
আচ্ছা, ঘনতারা। আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনার মঙ্গল করুক যে আপনি এত পেশা থাকতে একেবারে মানুষের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন ভাত, সেই ভাত ফলাতে ধান দরকার, সেই ধান আপনি চাষ করছেন, আপনার জন্য আশীর্বাদ রয়ে গেল।
জি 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 জি
এখন আমার যারা দর্শক তারা তো এই ভিডিও দেখে এখান থেকে বীজ সংগ্রহ করার চিন্তা মাথায় আসবে, তাদের জন্য আপনি কি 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 সুবিধা দিচ্ছেন বা
জি জি জি, তাদেরকে ইনশাল্লাহ একদম সুলভ মূল্যে তাদের কাছে বীজ পৌঁছায় দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাকে ফোন করে তা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে তাদের হাতে পৌঁছা দেবো ইনশাল্লাহ।
পৌঁছে দেবেন?
হ্যাঁ, একদম সুলভ মূল্যে, যাতে সবাই নিতে পারে, এরকম নাগালের মধ্যে দামটা থাকবে।
সুলভ মূল্যে তো আবার সেইটা না যে বেশি, আপনি এখন সুলভ কোনটাকে বলতেছেন আমি তো জানি না।
জি না না না, মানে যাতে সুলভ বলতে মানে আমারও যাতে লস না যায়, অতিরিক্ত দামটা যেন তাদের কাছ থেকে আমি না নিই, এরকম দামের মধ্যে,
আর আমি মনে করি সুলভ মানে একবার সর্বনিম্ন দাম।
একবারে সর্বনিম্ন দামে। হ্যাঁ,
আর কোন সুলভ?
একবারে সর্বনিম্ন দামে, মানে সবার চেয়ে কম দামে।
ওই দামে। আচ্ছা, আর কেউ তো অভিযোগ করবে না, কারণ আপনি যে গুড় দিতে কদিন দেরি করছেন।
না না, অভিযোগ করবে না।
আমার আমার দর্শকরাও কিন্তু খুব অভিমানী।
না না না, জি জি,
আমাকে বেশ কয়েকজন ফোন দিয়ে বলছে যে মানিক ভাই আপনি কত নিজে যা মেহমানদারির জন্য গুড় বানা নিয়ে আসলেন।
মানে আমার একটা সমস্যা কি, মানে আমার কাছে যদি গুড় না থাকে আমি বাজার থেকে কিনে গুড় গুড় দিই না, এজন্যে যে মানে নিজের কাছে যতক্ষণ নিজের পছন্দ না হবে ওইটা আমি দর্শকের মাঝে ওই গুড়টা দিই না, যাতে মানে আপনার দুই কথা যাতে না আসে।
হুম,
আমি চাই যে যে গুড়টা আমি খেতে পারবো ওই গুড়টাই আমি দর্শককে দেবো।
বিশেষ করে ভাই আপনি খাদ্য নিয়ে কাজ করছেন, আমি কিন্তু মাঝে মধ্যে আসি, কারণ আমি যেহেতু কৃষি নিয়ে কাজ করি, আপনি খাদ্য নিয়ে কাজ করছেন, এমন খাদ্য সরবরাহ করবেন যেন দর্শক বলেন আর গ্রাহক বলেন তারা যেন আপনাকে খোঁজে, এই ইমরান ভাই বলে যেন পাগল হয়।
জি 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 জি,
এখন যদি আপনার কমিটমেন্ট রক্ষা করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে গালি যখন দেবে আমি বাগি তার, আমাকে কিন্তু গালি না দিলেও মনটা তো খারাপ করে, অভিমান তো করে যে মানিক ভাই হেলা এমন একজনের কাছে গেছিলেন, আমি টাকা দিছি, গুড় পাঠায় নাই বা ধান পাঠায় নাই বা আম পাঠায় নাই, তখন কিন্তু শুনে একেবারে খুব খাটো মনে হয় নিজেকে।
না ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ। জি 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 অবশ্যই। জি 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 জি
তো ঠিক আছে,
ইনশাল্লাহ ভালো জিনিসই দেবো। আর আমার ধানের মধ্যে দেখেন কোনো ভাইজরা মানে অন্য ধান নাই, তারপরেও কাটার আগে আমরা বাছাই করবো, যদি কোনো একটা থাকে থাকে ওটা বাদ দেওয়া হবে।
সেটা নেই।
এবং যারা নেবে একদম নির্ভেজাল বীজ পাবে, এক জাতের মধ্যে আর এক জাত থাকবে না।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। আপনার একবার ফোন নাম্বার, যেটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আমার phone number zero one seven three seven eight six nine double three four.
তো অনেক সময় দিলেন আমাকে আপনাকে।
জি, আমার জন্য দোয়া রাখবেন।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ।
সালামু আলাইকুম।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।